আরও একবার ফুটবল ইতিহাসের পাতায় সবার আগে নিজের নাম লেখালেন ক্রিশ্চিয়ানো রোনালদো। প্রথম ফুটবলার হিসেবে ক্লাব ক্যারিয়ারে সাতশো ম্যাচে জয়ের রেকর্ড গড়লেন এই তারকা।
সৌদির ক্লাব আল নাসরের হয়ে নিজেদের সবশেষ ম্যাচে এই কীর্তি গড়েন তিনি। অভাবনীয় এই রেকর্ড গড়েছেন পাঁচটি ভিন্ন ক্লাবের হয়ে, যেখানে সর্বোচ্চ তিনশো ষোলো ম্যাচে জয় পেয়েছিলেন রিয়াল মাদ্রিদের হয়ে। ক্রিশ্চিয়ানো রোনালদো আর রেকর্ড জড়িত ওতপ্রোতভাবে। তিনি মাঠে নামলেই রেকর্ড যেন ছুটে আসে তার কাছে। এবারও হলো না তার ব্যতিক্রম। সৌদি প্রো লিগের ম্যাচে আরও একবার প্রমাণ করলেন এখনও তিনি এগিয়ে আছেন অনেকের চেয়ে। বৃহস্পতিবার রাতে আল রায়েদের বিপক্ষে দুই এক গোলে জয় পেয়েছে আল নাসর, যেখানে ম্যাচের প্রথম গোলটাই এসেছে এই ফরওয়ার্ডের পা থেকে। এমন জয়ে অনন্য এক রেকর্ড গড়েছেন সিআর সেভেন। প্রথম ফুটবলার হিসেবে ক্লাবের হয়ে সাতশো ম্যাচ জয়ের মাইলফলক অর্জন করেছেন তিনি। ক্যারিয়ারে মোট পাঁচটি ভিন্ন ক্লাবের হয়ে এই কীর্তি গড়েছেন রোনালদো। এর মাঝে আল নাসরের হয়েই জয় পেয়েছেন ছেষট্টি ম্যাচে। দু হাজার তেইশ সালের জানুয়ারি থেকে এখন পর্যন্ত সৌদির ক্লাবটির হয়ে খেলেছেন চুরানব্বই ম্যাচ। সিআর সেভেন তার ক্লাব জার্নিতে সর্বোচ্চ তিনশো ষোলো জয় পেয়েছেন রিয়াল মাদ্রিদের হয়ে। দু হাজার নয় সাল থেকে দু হাজার আঠারো সাল পর্যন্ত ক্লাবের জার্সি গায়ে জিতেছেন চারটি চ্যাম্পিয়ন্স লিগ আর দুইবার লা লিগা। ক্লাব ক্যারিয়ারে ম্যানচেস্টার ইউনাইটেডের হয়ে দ্বিতীয় সর্বোচ্চ দুশো চোদ্দটি ম্যাচে জয় পেয়েছেন এই পর্তুগিজ তারকা। দু হাজার নয় সালে রিয়ালে যাওয়ার আগে দুই মেয়াদে এই জয় পান তিনি। আর ইউভেন্টাসের হয়ে জয় পেয়েছেন ছেষট্টি ম্যাচে। মূলত স্পোর্টিং লিসবনের হয়েই ক্লাব ক্যারিয়ার শুরু করেছিলেন সিআর সেভেন। স্বদেশি ক্লাবের হয়ে তিনি জয় পেয়েছেন তেরো ম্যাচে। আপাতত সৌদি প্রো লিগের পয়েন্ট টেবিলে তিন নম্বরে অবস্থান করছে তার দল আল নাসর। আঠারো ম্যাচে এগারো জয় ও পাঁচ ড্র নিয়ে তাদের পয়েন্ট আটত্রিশ। Sanjana Ivy, Jamuna Sports.